মাছ মারতে আসলাম পুকুরে, ভাগনার পুকুর। অনেক আগে থেকে মাছ মারতেছে, আমি পরে আসলাম। এখানে প্রাকৃতিক যে মাছগুলো সেগুলো চাষ করা হয়। মলা মাছ, মলা মাছ উঠানোর জন্য এই যে বড় একটা জাল টানতেছে, আর মাছগুলো দেখেন লাফালাফি শুরু করে দিছে। এখানে প্রাকৃতিক মাছ চাষ করা হয়। দেখেন অনেক মাছ, মাছের লাফালাফি। কেউ বন্দি থাকতে চায় না, সবাই চায় একটু মুক্ত ভাবে ঘুরে বেড়াতে।
ভাই কি যাবেন রে? মরিছি।
একটা বড় বেলা, একটা বড় বেলা ধরো।
বড় ফেলা কোথায়? বড় ফেলা যাও তো।
কত মাছ দেখেন, মলা মাছ উঠাচ্ছে।
একটা বড় বেলা দাও, এবার তুমি বেলা দুইজনের মাছ ফিরা ফেলা না, বেলা খেলে বেলা খেলে হয়ে হয়ে হয়ে।
হ্যালো, এটি টান উঠে গেছে, মাছ তুলিচ্ছি। হ্যাঁ, ওই ঘোরাঘুরি মাছ উঠছে না বড় আর।
এই যে এটা জামিন কি মাছ ধরবে ভাইয়া? এত সুন্দর নাতি, দেখি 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 ভাইয়া, লজ্জা করলে হবে বলো।
এরা তোমার আনতে এরা তোমার সব হয়ে যাবে, এরা কাম বুঝে।
এই যে কতগুলা মাছ ধরছে, কিছু মাছ ঢাকায় নিয়ে যাবো, এই জন্য সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে। এই জন্য চলে আসলাম ভিডিও করতে, যে আমি কতগুলো মাছ ঢাকায় নিয়ে যাব। আর আপনাদেরকে মাছ ধরার ভিডিও যারা পছন্দ করেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গ্রামে আসলেই এই ধরনের ভিডিওগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। এর আগেও এর পুকুরের ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেক পছন্দ করেছেন।
আমি পাগল ওই তাহলে
যেগুলো মাছ ছোট আছে সেগুলো ছেড়ে দিচ্ছে, আর খালি মলা মাছগুলো নিচ্ছে। এই পুকুর থেকে আবার অন্য পুকুরে এই যেগুলো একটু বড় হবে সেগুলো নিয়ে যে ছেড়ে দেবে। আর এখানে মলা মাছ চাষ করা, এখানে মলা মাছ রাখা হয় শুধু বাড়ির খাওয়ার জন্য, প্রাকৃতিকভাবেই এই মাছগুলো বড় হয়। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে পুকুরে কত মলা মাছ আছে। এই যে দেখেন শাড়ি বেঁধে জাল টান দিছে আর শাড়ি বেঁধে ঘুরতেছে। এই যে দেখেন কত মলা মাছ ভেসে বেড়াচ্ছে। এই যে এত মলা মাছ এই পুকুরে। এই যে এক এক পাতিল নিয়ে গেছে, এই যে এখানে আর এক পাতিল আছে, এটাও বাসায় দিবে কাটার জন্য, বাসায় মানুষ। এই যে মামা ভাগনা, ভাগনার পুকুরে আসছে মাছ নেওয়ার জন্য।
আমার পাঁচ লাখ মাছ দিলাম, তোমার দেড় কেজি মাছ দিলাম, আমার ভাড়া ঠিকই নেবো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আবার শামসুল ভাই, শামসুল ভাই একটা ইয়ে দিলাম, আবার মাছ একশো বিশ টাকা দাম, আট পোয়া হলেও খাওয়া হয়।